আচ্ছা, অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাইয়া আমরা নতুন করে সৌদি আরবে আসব, যদি আমাদের সাপ্লাই কোম্পানি পড়ে তাহলে আমরা কি করব? অনেক গুরুত্বপূর্ণ একটা কমেন্ট অনেকে আমাদেরকে করছে যে আমাদের যদি সাপ্লাই কোম্পানি পড়ে তাহলে আমরা কি করব। দেখেন, আমি প্রথমত বলবো আপনি জেনে শুনে কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসবেন না, বুঝতে পারছেন? আপনি জেনে শুনে সাপ্লাই কোম্পানিতে আসবেন না। সাপ্লাই কোম্পানি হচ্ছে এমন একটা কোম্পানি, আপনাকে বিভিন্ন সাইডে কাজ করাবে, কাজ করার পর আপনাকে ঠিক করে বেতন দিবে না। আপনি একশো টাকা ইনকাম করলে আপনাকে বিশ টাকা দিবে, আশি টাকা তারা নিয়ে যাবে। আপনাকে বিভিন্ন সাইডে কাজ করাবে। তাই অবশ্যই আমি একটা কথাই বলতে চাই, আপনারা যে কোনো একটা কোম্পানি ভিসাতে আসেন, কোম্পানি ভিসাতে আসলে আপনাদের টাকা ইনকাম হবে, আপনার কাজ করতে পারবেন, আপনারা সুখ সুবিধা সব কিছু পাবেন। তাই অবশ্যই যারা নতুন করে আসবেন, যাচাই বাছাই করে আসবেন, কোম্পানি ভিসাতে আসবেন, কোনো সাপ্লাই কোম্পানিতে আসবেন না, কোনো দালালের মাধ্যমে কোনো ভিসা কিনবেন না। তো যারা আমাকে প্রশ্ন করছেন সাপ্লাই কোম্পানিতে আসলে কি মানে কেমন হবে, না, সাপ্লাই কোম্পানিতে আসা যাবে না, আসলে আপনার জন্য অনেক ক্ষতি হবে। আপনি ঠিক করে খাওয়া থাকা পাবেন না, আপনার আকামা একামা কিছু পাবেন না, বুঝতে পারছেন? তো ওই জায়গায় আইলে কিন্তু আপনার জন্য অনেক সমস্যা হবে। একটা ভালো দেখে কোম্পানি ভিসা কিনেন, কোম্পানিতে আসেন, আপনার জন্য অনেক ভালো হবে। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।